আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি হেলদি রেসিপি শেয়ার করব। এটা হলো মুরগির বুকের মাংস, চিকেন ব্রেস্ট পিস যেটা, ওইটা একটু লবণ, একটু আদা, গোলমরিচ, সাদা কালো যেটাই থাকে দেয়া যাবে, একটু লং দিয়ে আমি একটু বেশি করে পানিতেই সিদ্ধ করে নেব, কারণ এই চিকেন স্টকটা পরবর্তীতে আসলে আমার কাজে লাগবে সেজন্যে। আর এটা হলো বরবটি, বরবটিটা একটু কুচি করে কেটে নিয়ে আমি একটু হালকা বয়েল করে নেব পানিতে, এই এক থেকে দুই মিনিট। পানিটা মানে বয়েল হওয়ার পরে ছেড়ে দিয়ে পরে ঠান্ডা পানিটা দিলে কালারটা ঠিক থাকবে আর কি। আর এটা হলো শসা, হাতের কাছে যে সবজিই থাকবে সেটাই করে নেওয়া যাবে। এখানে সবজির আসলে নির্দিষ্ট কোনো সবজি দিতে হবে এমন কোনো কথা নেই, যা আছে ঘরে সেটাই দেওয়া যায়। আমি শসাটা এভাবে নিলাম, আপনারা চাইলে বটিতে বা ছুরিতে কুচি করতে পারেন। আর এটা হলো যে চিকেনের যে বেস্ট পিটা পিসটা সিদ্ধ করলাম সেটা কুচি করে নিলাম। এখানে টক দই, আপনারা চাইলে মেয়োনিজ ইউজ করতে পারবেন। তো যেহেতু আমি এটা হেলদি রেসিপি বা এটা একটা ফুল মিল, তো সেই কারণে আমি টক দই দিলাম। যারা বিশেষ করে ডায়েটিং যারা করতে চান তাদের জন্যে টক দই, একটু চাট মশলা, একটু মধু আর গোলমরিচের গুঁড়া, একটু লবণ, চাইলে বিট লবণ দেওয়া যেতে পারে, আমার ছিল না তাই আমি দেই না। এটা হলো লেমন জেস্ট, লেবুর যে উপরের সবুজ অংশটা ওইটা খুব ডিপলি নেওয়া যাবে না, তাতে তিতা লাগবে। এটা হলো পেঁপে আর গাজর আর ওই যে শসাটা আর বরবটি সেদ্ধ, পেঁয়াজ আর দইয়ের যে মিশ্রণটা টক দইয়ের ওইটা, আর টেলে নেওয়া মরিচের এটা গুঁড়া আর হচ্ছে চাট মশলা, আর এখানে ধনে পাতা কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের জায়গায় এখানে যদি আপনারা বম্বে মরিচটা দেন তাতে ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার ছিল না, আমি দেইনি। এক একে সবগুলো সবজি এভাবে মিলিয়ে নিয়ে এখন এগুলোকে আমি মিক্স করব। তো এখানে যারা, এটা হলো ডিমের কুসুম, আমি এটা একটু চটকিয়ে দিয়ে দিব। তো যারা ডায়েট করবেন তাদের এটা খেলে আর কিছুই খাবার প্রয়োজন নেই, এটা খেলেই হয়ে যাবে। এটা সবাই খেতে পারে, ছোট বড় যে কোনো বয়সেরই। খুবই হেলদি একটি রেসিপি। তো যাই হোক, এখানে একটু লেবু রস দিয়ে নিলাম। এই সামনে চলে আসছে কুরবানি ঈদ, অনেক প্রচুর পরিমাণে মাংস খাওয়া হবে, পোলাও, মাংস, বিরিয়ানি, কাবাব, তো আরও ওজনটা বেড়ে যাবে। এমনিতে রমজান থেকে আমাদের ওজনটা বেড়েই যায়। তো এখানে দিয়ে নিলাম আমার ঘরে তৈরি যে টমেটো সস, সেটা একটু সরিষার তেল উপরে দিলাম, আপনারা চাইলে অলিভ অয়েল দিতে পারেন। তো এই তো হয়েই গেল। আসলে সব কিছু রেডি করে রাখলে খুব বেশি সময় লাগে না। তো এটা যদি এই সালাদটা যদি ঈদের সময় একটু সব কিছুর সাথে থাকে, একটু অন্যরকম লাগে, একটু ইউনিকও হয়, খেতেও অনেক সুস্বাদু এবং হেলদি তো অবশ্যই। তো যাই হোক, বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।